সোনামুখীর বিজেপি বিধায়কের উপর হামলার ঘটনায় এবার পাল্টা পথে নামল তৃণমূল ও এলাকার সাধারণ মানুষ। বিধায়কের বিরুদ্ধে দাঙ্গা লাগানোর চেষ্টার অভিযোগ তুলে পথ অবরোধ। সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির উপর হামলার ঘটনায় এবার পাল্টা পথে নামল তৃণমূল ও এলাকার সাধারণ মানুষ। বিধায়কের বিরুদ্ধে দাঙ্গা লাগানোর চেষ্টার অভিযোগ তুলে সোনামুখীর নফরডাঙ্গায় পথ অবরোধ করল তৃণমূল ও এলাকার সাধারণ মানুষ। একই সঙ্গে বিধায়কের দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিও জানান অবরোধকারীরা।
অপরাধের একটাই উদ্দেশ্য, পাঁচ বছর এমএলএ কোনো আমাদের ওখানে উন্নয়ন করেন নাই। আগামীকাল উনি আমাদের গ্রামে গিয়েছিলেন একটা একটা হুইল চেয়ার দিতে, একটা মহেশপুরে একটা বৃদ্ধ লোক, একটা বৃদ্ধ লোককে দিতে গিয়েছিল। ওনাকে আমরা গাড়ি আটকা করি, ওনাকে আমরা জিজ্ঞেস করি যে আমাদের গ্রামে, আমাদের এলাকায় তুমি পাঁচ বছর বিধায়ক রয়েছো, তো তোমার কোনো উন্নয়ন আমরা পাইনি, আজ হঠাৎ তুমি আমাদের গ্রামে কি উপলক্ষে এলে? তো এই নিয়ে একটা মানে কথা বলার একটা ইয়ে, আর একটা তারপরে উনি এসে চৌমাথায় এসে পথ অবরোধ করে দিয়ে একটা আমাদের উপর হিন্দু মুসলিম হিন্দু মুসলিমের একটা বিভেদ লাগায়।
আগামীকাল আমাদের এমএলএ দিবাকর ঘরামি কাল মিথ্যে অপপ্রচার দিয়ে আমাদের ছেলের প্রতি মিথ্যে মামলা দিয়ে আমাদের পুরো হিন্দু মুসলিম রাইট লাগিয়ে দিয়েছে। এর আগেও দিবাকর ঘরামি গিয়েছিল, তার জন্যে ও আমাদের প্রতিনিধি, আমাদের ভোট নিয়ে জিতেছে। আমাদের সাধারণ মানুষের কাছে কি ওর কাছে কোনো প্রশ্ন জানাটা কি আমাদের অপরাধ? আমরা জানতে চেয়েছিলাম।
প্রথম বিষয় হচ্ছে বিধায়ক সাহেবের ভাই সাহেবকে নির্বাচিত করা হয়েছিল বিধায়ক হিসাবে মানুষের কাজ করার জন্য। অতএব আজ মানুষ বঞ্চিত। সাড়ে চার বছর অতিক্রান্ত প্রায় সোনামুখীর কোনায় কোনায় বিধায়ক সাহেবের কোনো ছবি দেখতে পাইনি। তাই মানুষ কাল ঘেরাও করেছিল। ঘেরাও করে মানুষ কি করেছে তা প্রকাশ্যে ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে। মানুষ কাজের দাবি জানিয়েছে, মহেশপুরের সাধারণ মানুষ কাজের দাবি তুলেছে। ওখান থেকে বেরিয়ে এসেই পথ অবরোধ করে কি বলছেন না, মুসলিমরা ঘেরাও করেছে, জেহাদিরা ঘেরাও করেছে, আতঙ্কবাদীরা ঘেরাও করেছে। মানুষ ছেড়ে কথা বলবে? ভোটে জিতেছো এলাকার কাজ করার জন্য, আর তুমি সেই মানুষদেরকে আতঙ্কবাদী বলবে, কাউকে এসআইআর এর নোটিশ ধরাবে, কাউকে বিতাড়িত করার চেষ্টা করবে। এ ঘেরাও চলছে, এ ঘেরাও চলবে।
তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্কৃতী তারা অভিযোগ করছে, গতকাল আমি মহেশপুরে যে হুইল চেয়ারটি দিয়েছি, আমি নাকি ওখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে গেছি। একটা হুইল চেয়ার একটা পঁচাত্তর ঊর্ধ্ব বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তাকে একটি হুইল চেয়ার দেয়াতে যদি দাঙ্গা লাগানো হয়, এর থেকে খারাপ কিছু হতে পারে না। এই তৃণমূলের দুষ্কৃতীরা, উনি বহুদিন থেকে অসুস্থ, আমি খবর পাইনি আগে, তাহলে অনেক আগেই দিতাম।
এই তৃণমূলের দুষ্কৃতীরা তারা চায় গরিব মুসলিম সমাজের মানুষ যাতে কোনো সরকারি সুযোগ সুবিধা না পায়। যত সরকারি সুযোগ সুবিধা এই দুষ্কৃতীদের হাত ধরে আসবে আর এরা তা লুটপাট করবে। এরা সেটা লুটপাট করে নিজেরা নিজেদের সম্পত্তি বাড়াবে, সারাদিন ঘুরে বেড়াবে, ফুর্তি করবে, আনন্দ করবে, কোনো গরিব মুসলমান যাতে না পায় তার জন্য এরা কালকে প্রতিবাদ করেছে।